আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সকলের এবং Milly's Closet থেকে নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য কিছু কটসেটের কালেকশন। এগুলো হচ্ছে আলহুদা ব্র্যান্ডের কিছু কটনের উপর জামা এবং প্যান্টের টু পিসের কিছু কালেকশন। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখে দেবো। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে সুতা দিয়ে। আর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, একেবারে রঙ 100% গ্যারান্টেড হবে। এটা পেয়ে যাবেন আপনারা স্লিভসটা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সেম প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, মিষ্টি কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু গলায় খুবই সুন্দরভাবে বাটন করা আছে। আর এটারও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতার অংশটা একেবারে 100% আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, রং কস 100% গ্যারান্টেড হবে। যারা এগুলো হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো পিকচার সব প্রাইসটা দিয়ে দিব। আর এটা পেয়ে যাবেন আপনার সালোয়ারটা, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে আপনার কামিজের অল ওভার লুক। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ডিজাইনটা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, এটা গলায় খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটারও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা জামার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা এত সুন্দর সুন্দর কটসেটের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আর এটা হবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ফ্রি সাইজের প্রিন্টেডের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা খুবই কালারফুলের মধ্যে ফ্লোরাল প্রিন্টের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ভি শেপের গলা হবে। ভি শেপ কলারের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে স্লিভসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা পেয়ে যাবেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা সেম প্রিন্টের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস হবে মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। আমাদের পরবর্তী একটা ডিজাইন লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ভি কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটা পেয়ে যাবেন। রং কস 100% গ্যারান্টেড হবে। এটা হচ্ছে কামিজের লুকটা, আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ফ্রি সাইজের পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাবেন। এগুলো রং কস কিন্তু 100% গ্যারান্টেড হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাবো। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা শেরওয়ানি ডিজাইনের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার অংশটা, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হবে স্লিভসটা, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
আর এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনের মধ্যে একটা ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। তো পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ভি কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সব প্রাইসটা পেয়ে যাবেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে। আর এটা হচ্ছে আপনার কামিজের অল ওভার লুক। এটার প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসটা পেয়ে যাবেন একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো রং কস 100% গ্যারান্টেড হবে। জামা একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে পিওর কটনের মধ্যে, সফট একটা কাপড়ের মধ্যে, রং কস 100% গ্যারান্টেড, 100% ডিজিটাল প্রিন্ট। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আরেকটা ভিডিওতে। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। আমরা আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।